কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, ক্লাস স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, একে যেই কারিগরই এই বেদানার ফল দিয়ে থাকুক না কেন, সেই কারিগর না ভালো করে ভেবে চিনতে দেয়নি। কারণ সে হয়তো ভুলে গেছিলো যে মানুষ যেটা পাওয়ার উপযুক্ত না সেটা যদি পেয়ে যায় তাহলে সে তার পা আর মাটিতে থাকে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই বেদানার ফল যখন যুবক ছেলেটা খেতে চাইছে বা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ঢেকে কেন রেখেছো? খুলে বিলিয়ে দাও যুবকদের মাঝখানে, যুবক ছেলেগুলো খেয়ে একটু মজা পাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
লুকিয়ে রাখার কোনো প্রশ্নই ওঠে না। <laughs> তুমি যদি খাওয়াতে চাও তাহলে আমিও লাইনে লাইন দিতে পারি, কেমন? তো মামনি, তোমার মন্তব্যটাই ছোট্ট কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও, কেমন? মামনির বাবা চালায় স্যালুন আর মামনি ইনস্টাগ্রামে দেখাতে চাই বেলুন। তো বলছি কি, বেলুন নিয়ে খেলা করতে চাই আর তুমি ওগুলো কি করছো? <laughs> বেলুন দেখাচ্ছ কেন ইনস্টাগ্রামে এসে এত?
মানে এটা কোনো কথা?
না মানে গাইজ, এই গানটা যুগের পর যুগ, বছরের পর বছর আমরা শুনে আসছি দুর্গাপুজোর সময়। মানে এক কথায় বলতে গেলে এই গানটা একটা ঐতিহ্য বাঙালির। <laughs> দুর্গাপুজো আসলেই চারিদিকে গানটা শুনতে পাওয়া যায়, কিন্তু না বা গানটার পুরো মেরে ছেড়ে দিল।
এইটা কেমন কথা?
দেখতে পেয়েছো তো গানটা কীভাবে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে অনেক বড় সাহিত্য। আর বৌদি চাবি হারাবে মানে, চাবি তো হচ্ছে ওদিকে দাদার কাছে, হ্যাঁ তালা তোমার কাছে না, তোমার তালা তুমি অন্য চাবি দিয়েও খোলার চেষ্টা করছো বা খোলো। তো গাইজ, তোমাদের কি মনে হয় একে দেখে? যদি মনে হয় অন্য তালাতেও মানে না মানে অন্য চাবিতে তালা খোলে, তাহলে একটু কমেন্টে জানিও কেমন।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।
কবি তো ঠিকই বলেছেন বৌদি। আর বৌদি, তোমরা এসব বৌদি দেওর নিয়ে কী সব লাগিয়ে রেখেছো ইনস্টাগ্রামে? হ্যাঁ, ইনস্টাগ্রামটা তো মনে হচ্ছে হয়ে গেছে, ইনস্টাগ্রাম সোশ্যাল মিডিয়ার মতো আর লাগে না, বুঝতে পেরেছো বৌদি?
দেওর পটাও শুধু, দেওর পটাও শুধু, দেওর পটাও শুধু।
দেওর পটাও মানে বলছি কি বৌদি, তার মানে তোমার
কি বলছিস?
না মানে তোমার বর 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 কি তোমাকে দিতে পারছে না নাকি?
रहे हो?
ওই মানে আদর যত্ন সোহাগ, বুঝতে পেরেছো? মানে দিতে পারছে না, বুঝতে পেরেছো গাইস বৌদিকে এইসব, এই জন্য দেওরকে ডাকছে, দেওর যদি দিতে পারে একটু।
प्यारी समझ गई।
বলছি কি মামুনি, ওভারফুল হয়ে তো পড়ে যাবেই, একটা ছোটো ডিব্বাকে যদি তুমি ট্যাঙ্কির নাম দিয়ে অনেক বেশি তেল ভরতে চাও তাহলে তো বেরিয়ে যাবেই, তাই না? বেশি ঢুকবে না, বেরিয়ে যাবেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো বলছি কি ট্যাঙ্কিতে যদি তেল ভরতে যাও তাহলে আরেকটু ট্যাঙ্কিতে জায়গা বানাও আগে, তারপরে তো তেল ভরবে। এখনও তেল ভরার সময় হয়নি। এই বয়সে যদি এত তেল ভরাভরি করো তাহলে ভবিষ্যতে যদি ট্যাঙ্কিটা ফুটো হয়ে যায় ভুলবশত কী হবে বলো তো? তখন তুমি আর তেলই ভরতে পারবে না। তাই একটু ভেবে চিন্তে ভরো, কেমন?
মানে এটা কোনো কথা?
মানে দেখেছো তো কতটা উত্তেজিত। যদি ট্যাঙ্কি ফুটো হয়ে যায় সেই ট্যাঙ্কিতে আটা ভরতে হবে, কিন্তু লাগানো বন্ধ করা যাবে না, না মানে I mean তেল ভরা বন্ধ করা যাবে না। তো এদের লাগালাগি মারামারি কড়াকড়ি এসব তোমাদের কেমন লাগে বন্ধুগণ? <laughs> আমরা তো তোমাদের জন্য মানে তোমাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই, কারণ তোমরা পাশে থাকলে আমরা হিরো, তোমরা পাশে না থাকলে একেবারে জিরো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুললে হবে না। আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করতে হবে, কেমন? আর বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ তোমাদের একটা শেয়ার আরও 5টা 10টা 20টা মানুষের কাছে আমাদের ভিডিও পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। তো শেয়ার করতে হবে, শেয়ার মাস্ট। তো চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।